মা, তুমি আমার মা, তুমি আমার ভারতবর্ষ, এই উক্তির আলোকে গোরার সংস্কার মুক্তির পরিচয় দাও। উক্তিটি মা, তুমি আমার মা, তুমি আমার ভারতবর্ষ গোরা উপন্যাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যা গোরার সংস্কার মুক্তির এবং জাতীয়তার প্রতি তার গভীর প্রেমের প্রতিফলন। এই উক্তি গোরার ভেতরে যে আধ্যাত্মিক, ধর্মীয় এবং জাতীয় উন্মোচন ঘটেছিল, তা নির্দেশ করে। গোরা এই কথাগুলি বলার মাধ্যমে তার জন্মের গোপন সত্য জানার পর তার মা, ভারতবর্ষ এবং তার আত্মচেতনার প্রতি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছিল। গোরার সংস্কার মুক্তির পরিচয়। ১. ধর্মীয় ও জাতীয় সংকীর্ণতার মুক্তি। গোরা যখন তার জন্মের সত্য জানে, তখন সে উপলব্ধি করে যে তার ধর্মীয় বিশ্বাস, জাতি এবং পরিচয়ের ওপর ভিত্তি করে তার জীবন যাপন করা একটি সংকীর্ণ ও সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি ছিল। সে তার মায়ের কাছে হিন্দু ধর্মের কঠোর বিধি নিষেধ অনুসরণ করতে শিখেছিল, কিন্তু তার জন্মের রহস্য জানার পর সে উপলব্ধি করে যে ধর্ম এবং জাতি তার জীবনের একমাত্র মাপকাঠি হতে পারে না। এখানে মা, তুমি আমার মা, তুমি আমার ভারতবর্ষ উক্তি দিয়ে গোরা এই সংকীর্ণতার বাইরেও তার জাতি ও দেশের প্রতি ভালোবাসা এবং এক নতুন চেতনার পরিচয় দেয়। তার মা, ভারতবর্ষ হয়ে ওঠে তার এক নতুন আদর্শ, যা তার পুরনো ধারণা থেকে মুক্তি দেয় এবং তাকে নতুন দৃষ্টিতে ভারতবর্ষকে দেখার সুযোগ দেয়। ২. জাতীয় পরিচয়ের পূর্ণতা ও সংস্কার মুক্তি। গোরা তার জন্মের সত্য জানার পর হিন্দু ধর্মের বন্ধন থেকে বেরিয়ে আসেন এবং তিনি উপলব্ধি করেন, ভারতবর্ষের সংস্কৃতি, ঐতিহ্য এবং জাতিগত শ্রেষ্ঠত্বের প্রতি তার নিজের যে ভালোবাসা ও শ্রদ্ধা ছিল, তা ধর্মীয় সংকীর্ণতার বাইরে এসে সত্যিকারের আদর্শের পরিচয় পেয়েছে। মা হিসেবে ভারতবর্ষ তার কাছে একটি মহান অস্তিত্ব হয়ে ওঠে, যা তার নিজের ধর্ম এবং সংস্কৃতি থেকে অনেক বেশি বৃহৎ। ৩. বিশ্বভাবনা এবং মানবতার প্রতি প্রবণতা। গোরা তার মাকে কেবল ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি প্রতিনিধি হিসেবে দেখতে শুরু করেননি, বরং ভারতবর্ষকে একটি স্বাধীন, শক্তিশালী ও সবার জন্য সমান সুযোগের অধিকারী দেশ হিসেবে উপলব্ধি করেছেন। এই উপলব্ধি তাকে তার সংকীর্ণ ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে মুক্তি দেয় এবং মানবতার চূড়ান্ত একতার দিকে নিয়ে যায়। ৪. আত্মস্বীকৃতি এবং মুক্তি। গোরা তার মাকে যখন ভারতবর্ষ হিসেবে স্বীকার করে, তখন সে আসলে নিজেকে, নিজের জাতি এবং সংস্কৃতি ছাড়াও সমস্ত মানবজাতির প্রতি তার দায়বদ্ধতা এবং প্রেম অনুভব করে।
এটি তার আধ্যাত্মিক মুক্তির প্রতিফলন, যা তাকে তার পুরনো বিশ্বাস এবং সংস্কারের বাইরে নিয়ে যায় এবং একটি বৃহত্তর, উন্নত ও মুক্ত দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে সাহায্য করে। উপসংহার। মা, তুমি আমার মা, তুমি আমার ভারতবর্ষ, এই উক্তি গোরা চরিত্রের সংস্কার মুক্তির একটি প্রতীক। এটি গোরার ধর্মীয়, সাংস্কৃতিক এবং জাতীয় সংকীর্ণতা থেকে মুক্তির পাশাপাশি তার মানবিকতা, জাতীয়তাবাদ এবং ভারতের প্রতি তার সঠিক দৃষ্টিভঙ্গির প্রকাশ। গোরা তার মা এবং ভারতবর্ষকে এক নতুন, মুক্ত এবং আধুনিক দৃষ্টিকোণ থেকে দেখার মাধ্যমে সত্যিকার সংস্কার মুক্তি অর্জন করে।